জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা প্রায় প্রত্যেকেই মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকি, আবার অনেকেই হয়তো কোনো কারণে মা লক্ষ্মীর পূজা অর্চনা সম্পূর্ণ করতে পারেননি, কিন্তু মা লক্ষ্মী দেবী আপনার পূজায় সন্তুষ্ট হয়েছেন কিনা বা আপনার উপর তিনি প্রসন্ন রয়েছেন কিনা তা বেশ কিছু সংকেতের মাধ্যমে আমরা আজকে জানতে সক্ষম হতে পারি। এই বিষয়ে বিষ্ণু পুরাণে বিস্তারিত উল্লেখ রয়েছে যে মা লক্ষ্মী গৃহে স্থায়ীভাবে অবস্থান করছেন কিনা বা কোনো গৃহে মা লক্ষ্মীর প্রবেশ করেছেন কিনা তিনি বেশ কিছু সংকেতের মাধ্যমে আমাদের কাছে পরিলক্ষিত হতে পারে।
এই
সংকেতগুলো আপনি যদি কখনো পান তাহলে নিশ্চিত হয়ে যান মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই রয়েছে। মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হয়েছেন এবং আপনার গৃহে প্রবেশ করেছেন। মা লক্ষ্মীর ঘরে আসার এই যে সংকেতগুলো, এগুলো যেমন আপনি প্রতি বৃহস্পতিবার পূজা করার সময় বা পূজার দিন, পূজার সময়ের অথবা পূজার পর অন্য কোনো দিনেও এই সংকেতগুলোর আপনি যদি আভাস পেতে পারেন বা আপনি যদি আভাস পেয়েও থাকেন, অন্য কোনো দিনেও যদি আপনি পেয়ে থাকেন, আমাদের বৈদিক ধর্ম চ্যানেলের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। অবশ্যই আপনি ভক্তি শ্রদ্ধার সহিত কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন, প্রত্যেকের জানা একান্তই প্রয়োজন। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের বৈদিক ধর্ম ইউটিউব চ্যানেলে। প্রত্যেকেই নিশ্চয়ই ঈশ্বরের অশেষ কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বৈদিক ধর্ম অর্থাৎ সনাতন ধর্মীয় বিষয়ক এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন বা এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও মনোযোগ সহকারে শ্রবণ করবেন, এটাই বিশেষভাবে অনুরোধ জানাই। অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি লিখতে একদমই ভুলবেন না। ভক্তি সহকারে আপনি অবশ্যই একটি বারের জন্য হলেও জয় শ্রীকৃষ্ণ এই কথাটি হলেও লিখে জানাবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল আলোচনা। মা লক্ষ্মী দেবী ঘরে আসার প্রথম সংকেতটি হচ্ছে, যদি আপনি মা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করে থাকেন, তবে পূজার সময় যদি আপনার মন শান্ত এবং ধীর স্থির থাকে এবং পূজার পর যদি আপনার মন সম্পূর্ণভাবে প্রসন্ন হয়, আপনি মা লক্ষ্মীর পূজা সুন্দর, শান্ত এবং প্রসন্নভাবে করতে পেরেছেন। মনের মধ্যে যদি পূজার পর এক প্রকার প্রশান্তি থাকে, তাহলে দেখবেন আপনার ঘরে অনেক পরিবর্তন আসছে। আপনি সহজেই কোনো অবাঞ্ছিত বিষয়কে কেন্দ্র করে উত্তেজিত বা রাগান্বিত হচ্ছেন না। সকলের সঙ্গে ধীর স্থিরভাবে কথা বলতে শুরু করেছেন। যদি এই ব্যবহারগত পরিবর্তন আপনার মধ্যে আসে, তাহলে সম্পূর্ণভাবেই নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে মা লক্ষ্মী ইতোমধ্যেই প্রবেশ করেছেন। এবার জানবেন আপনারা দ্বিতীয় বিষয়ের কথা। পূজার দিন থেকে শুরু করে পরবর্তী দিনগুলোতে যদি আপনার গৃহেতে কোনো কালো রঙের পিঁপড়া দেখতে পান, হ্যাঁ, কালো রঙের পিঁপড়া ক্রমাগত আসতেই থাকে এবং তাদের যদি সংখ্যা বৃদ্ধি হতে থাকে, এর ফলে এই বিষয়টিও মা লক্ষ্মীর গৃহে আসার সংকেতকে চিহ্নিত করে। গৃহে কালো রঙের পিঁপড়া অধিক মাত্রায় আসার অর্থ হল ধনবৃদ্ধি এবং আর্থিক সমস্যার সমাধান। এবার জানবেন আপনারা তৃতীয় যে বিষয়টির কথা বলা হবে, আর তা হলো মা লক্ষ্মী দেবীর বাহন পেঁচা। যদি এই সময়কালে আপনি বা আপনাদের বাড়ির কোনো ব্যক্তি মা লক্ষ্মীর এই বাহনটির সাক্ষাৎ বা দর্শন লাভ করে থাকেন, তাহলে নিশ্চিত রূপেই এই বিষয়টি মা লক্ষ্মীর ঘরে আসার সংকেতকে চিহ্নিত করে। যদি আপনি মা লক্ষ্মীর এই বাহন অর্থাৎ পেঁচাকে সরাসরি বাস্তবে দর্শন নাও করেন, স্বপ্নের মাধ্যমেও যদি কখনো দর্শন করে থাকেন বা আপনার বাড়িতে যদি কখনো মা লক্ষ্মীর পেঁচা এসে থাকে, তাহলেও এই বিষয়টি ঘরের লক্ষ্মী আসার সংকেতকেই চিহ্নিত করে। সাদা বা কালো যে কোনো রঙের পেঁচা যদি আপনি এমনভাবে দর্শন পান, সেটি মা লক্ষ্মীর ঘরে আসার সংকেত। অবশ্যই জেনে নেবেন এটি। চতুর্থ যে সংকেতটির কথা আপনারা জানবেন, আর তা হলো, হয়তো আপনারা জানেন মা লক্ষ্মী সেই গৃহে বিরাজ করেন যে গৃহ সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অপরিষ্কার গৃহে মা লক্ষ্মী কখনোই কিন্তু প্রবেশ করেন না। আর গৃহ পরিষ্কার পরিচ্ছন্নের জন্য যে জিনিসটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন, আমরা যা ব্যবহার করি, আর সেটি হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা। ঝাঁটাকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়। সেই কারণেই বিশেষ দিন যেমন ধনতেরাসের মতো পবিত্র একটি দিনে ঝাড়ু কেনার পরামর্শ দেওয়া হয়েছে। এই সময়কালে যদি আপনি কখনো সকালে ঘুম থেকে ওঠার পর হঠাৎই ঝাঁটা বা ঝাড়ুর দর্শন পান, বা সকালে যদি ঘুম থেকে ওঠার পর আপনি দেখতে পান যে কেউ ঝাঁটা নিয়ে ঝাড়ু দিচ্ছেন, তাহলে এই দৃশ্য কিন্তু মা লক্ষ্মীর গৃহে আসার সংকেতকেই চিহ্নিত করে। মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ ঝাঁটার দর্শন মা লক্ষ্মীর আসার সংকেতকে চিহ্নিত করে। এরপর যে সংকেতটির কথা বলতে চলেছি আর তা হলো, যদি আপনি লক্ষ্য করেন যে আপনার বাড়ির আশেপাশে সবুজে সবুজ হয়ে গিয়েছে, শুধু তাই নয়, সমগ্র পরিমণ্ডল ফুল ফলে আবৃত হয়ে রয়েছে, তাহলে এই বিষয়টি স্পষ্ট ইঙ্গিত করে যে মাতা প্রকৃতিও মা লক্ষ্মীকে স্বাগত জানাতে প্রস্তুত। তবে যদিও এর উল্টো অবস্থা দেখা যায় যে আপনার বাড়ির আশেপাশে সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে, পুকুর, নদী নালা বা বিভিন্ন প্রকারের গাছগাছালি শুকিয়ে যাচ্ছে, তাহলে এই অবস্থাকে মা লক্ষ্মী সেই স্থানকে পরিত্যাগ করাকে ইঙ্গিত করে। তাই আপনার আশেপাশে যে সমস্ত প্রাণদায়ী বৃক্ষ রয়েছে, অর্থাৎ গাছগাছালি রয়েছে, সেগুলোকে অবশ্যই নিয়মিত আপনি জল অর্পণ করুন, তার পরিচর্যা করুন এবং মা লক্ষ্মী দেবীর যে সমস্ত প্রিয় গাছ রয়েছে, যাকে আমরা লক্ষ্মী গাছ বলে থাকি, সেই সমস্ত গাছ আপনার বাড়িতে লাগান এবং সেগুলোর বিশেষভাবে পরিচর্যা করুন। এর পরবর্তী আপনারা যে সংকেতটির কথা জানবেন আর তা হলো মা লক্ষ্মী দেবীর অন্যতম প্রিয় একটি জিনিস, আর তা হচ্ছে কড়ি, যাকে আমরা লক্ষ্মী কড়ি বলে থাকি। মা লক্ষ্মীর পূজার সময় এই কড়ি ব্যবহার করা হয়, তাই শুভ দিনে বা তিথিতে কড়ি কেনার পরামর্শ দেওয়া হয়। আর এই কড়ি যদি যে কোনো শুভ সময়ে হঠাৎ করেই যদি রাস্তায় কুড়িয়ে পান আপনি, তাহলে এই বিষয়টি ইঙ্গিত বহন করে যে অতি শীঘ্রই ধনবৃদ্ধি আপনার হতে চলেছে। মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা আপনি বিশেষভাবে পেতে চলেছেন। এবার জানবেন যে বিষয় সম্পর্কে, আর তা হলো আপনার গৃহের অন্নের পাত্র বা চালের পাত্র। যদি গৃহের চালের পাত্র সর্বদাই পরিপূর্ণ থাকে, তাহলে এই বিষয়টি গৃহে মা লক্ষ্মীর স্থায়ী অবস্থাকে ইঙ্গিত করে। চালের পাত্র কখনোই কোনো অবস্থাতেই ফাঁকা করতে নেই। যদি চালের পাত্র রাখা চাল কমে যায়, তাহলে বাড়িতে চাল নেই বা চাল শেষ হয়ে গেছে এমন ধরনের কথা কখনোই কিন্তু বলতে নেই। তাহলে কি বলতে হয়? বলতে হয় আজ আমাদের চাল বাড়ন্ত আছে। চালের পাত্রে রাখা চাল শেষ হবার পূর্বেই অতি অবশ্যই বাড়িতে নিয়ে আসা একান্তই প্রয়োজন। আর পরিপূর্ণ চালের পাত্র গৃহের সর্বদাই মা লক্ষ্মী দেবীকে স্থায়ী করে। এই পবিত্র সময়ে বা যে কোনো সময়ে যদি আপনি ভোরবেলায় ঘুম থেকে উঠে শঙ্খের ধ্বনি শব্দ শুনতে পান ভোরের দিকে বা ব্রহ্ম মুহূর্তে, অথবা কোনো বাঁশির সুর যদি আপনি শুনতে পান বা বাঁশির সুরে যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে এই বিষয়টি কিন্তু এই মা লক্ষ্মী দেবীর আগমনেরই সংকেতকে চিহ্নিত করে। যদি কখনো এই শুভ সময়ে আপনার ডান হাতের তালু চুলকায়, তাহলে ধনপ্রাপ্তির বিষয়কে চিহ্নিত করে। আর যদি আপনি স্বপ্নে সাদা সর্প কচ্ছপ, হাতি, শঙ্খ, বাঁশি অথবা সোনারূপা হিরে ইত্যাদির স্বপ্ন দেখে থাকেন, তাহলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান যে আর যেভাবেই হোক না কেন মা লক্ষ্মী দেবী নিশ্চিত রূপে আপনার গৃহে পদার্পণ করতে চলেছে।
আর এবার আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে দীপান্বিতা অমাবস্যার সময়কাল, অর্থাৎ এর মাঝে যে সময়টা তা অত্যন্তই কিন্তু গুরুত্বপূর্ণ সময়। কারণ এই সময়কালে পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের পর মহালক্ষ্মীর আবির্ভাব ঘটে। আর এই সময়কালে মা লক্ষ্মীর আবির্ভাবের পূর্বে এই সংকেত বা ইঙ্গিতগুলো পাওয়া অত্যন্তই ভাগ্যের বিষয়। বিশেষ করে তাই এই লক্ষণ বা ইঙ্গিতগুলোর মধ্যে আপনি যদি কোনো একটিও পেয়ে থাকেন, তবে আপনার মহামূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আপনার একটি মূল্যবান মতামত আমার কাছে মহামূল্যবান এবং ভিডিও তৈরি করতে আরও উৎসাহ জাগ্রত করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মূলত এটাই ছিল আমাদের বৈদিক ধর্ম চ্যানেলের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তিতে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে অথবা আপনার ইষ্ট দেবতার নাম লিখতে একদমই ভুলবেন না। আবারও আপনাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।